দর্শক, আপনাদের স্বাগত আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ভিআর থ্রি সিক্সটি বাংলাদেশের দর্শকদের আবারও স্বাগত। আজকে আমার সাথে আছে সজন, আমার ছোট ভাই হবে। তার সাথে পরিচয় আমার এক কলিগের সূত্র ধরে, তার ছোট ভাই সজন প্রায় পাঁচ বছরের বেশি সময় ধরে এইখানে আছে, মানে কুনমিংয়ে আছে। তো আমরা তার সাথে আসলে এই বিষয়টা নিয়ে একটু আলাপ করতে যাচ্ছি যে তারা কি মানে বিষয়টা কি। সজন, যদি একটু সংক্ষেপে আমাদেরকে একটু বলেন যে আপনার এখানে লেখাপড়ার শুরুটা কিভাবে?
আসসালামু আলাইকুম সবাই, আমার নাম সজল। আমি এখানে কুনমিংয়ে এখন মাস্টার্স অধ্যয়নরত কম্পিউটার সায়েন্সে। তো আমি প্রথমে দুই হাজার আঠারো সালের মার্চ মাসে আহ, আমি প্রথমে ইন্টারনেটে সার্চ করি কুনমিং সম্পর্কে, চায়নাতে যে পড়ালেখা করতে আসবো, ফরেন স্টুডেন্টের কীভাবে স্কলারশিপ দিবে, তারপরে আমাদের কীরকম সুযোগ সুবিধা দেবে। তো সেই সূত্র ধরে এইখানে আবেদন প্রথমে করি। তো আবেদন করার পরে Yunnan One Belt and One Road স্কলারশিপের আন্ডারে আমি এখানে প্রথমে ব্যাচেলার করতে আসি, আন্ডার গ্রাজুয়েট। আমার আন্ডার গ্রাজুয়েটের সাবজেক্টটা ছিল কম্পিউটার সায়েন্স। তো সেই সময় যখন One Belt and One Road স্কলারশিপে আবেদন করি এবং স্কলারশিপটা পাই, তো সেই সূত্র ধরেই এইখানে আমার মূলত প্রথম আসা। আর আরও একটা কারণ আছে, আমার বড় ভাই উনি গুয়াংজুতে এর আগে বিজনেস করতো, তো কুনমিং দিয়ে মাঝে মধ্যেই আসা যাওয়া করতো। তো কুনমিং এর যে পরিবেশ, প্রকৃতি, আবহাওয়া এবং খাওয়া দাওয়া সবকিছু মিলে, এবং আমাদের বাংলাদেশ থেকে খুবই কাছে, ফ্লাইটে মাত্র দু ঘন্টা সামথিং সময় লাগে। সেই জন্যই মূলত আমার প্রথম চয়েস কুনমিং এ, এবং এইখানেই ব্যাচেলর কমপ্লিট করেছি। তারপরে এইখানে সেম ইউনিভার্সিটিতেই মাস্টার্স করতেছি।
আমাদের যে অভিজ্ঞতা, সেখানে আসলে ভাষাগত প্রতিবন্ধকতা খুবই তীব্র, মানে কিছুই বোঝে না ওরা আসলে। তো সেক্ষেত্রে আপনি তো সম্পূর্ণ মানে যেভাবে ফ্লুয়েন্টলি চাইনিজ ভাষা বলেন, এটা কি এখানে আসার পর থেকে শিখেছেন নাকি আগের থেকে আপনার একটা প্রিপারেশন ছিল?
না, এখানে চায়নাতে আসার পর থেকে, চায়নাতে আমার প্রোগ্রামটা মূলত ব্যাচেলর প্রোগ্রামটা ছিল ইংলিশে, তো সেই রকম চাইনিজ ক্লাস কিংবা চাইনিজ কোর্সের প্রতিদিন করা হয়ে ওঠে নাই। তো আমার ইংলিশ প্রোগ্রাম হওয়ার জন্য আমাদের প্রথমে একটা সেমিস্টার দেওয়া হয়েছিল চাইনিজ ক্লাস। তো ওই একটা সেমিস্টার চাইনিজ কোর্স করার পর থেকে তারপর আস্তে আস্তে চাইনিজ বন্ধু বান্ধবী, শিক্ষক শিক্ষিকা সবার সমন্বয় এবং হেল্পের মাধ্যমে আস্তে আস্তে এইভাবে চাইনিজটা শিখছি। কিন্তু চায়নাতে যে কেউ ইংলিশ পারে না এটাও সবটুকু সত্য না, কেননা সমস্ত ইউনিভার্সিটির স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট সবাই ইংলিশে কথা বলতে পারে, কিন্তু ওদের প্র্যাকটিসটা ওই রকম ভালো না। যেমন হঠাৎ করে একটা ফরেনার আসলেই ওনার সাথে কথা বলবে, তো চাইনিজটা ওইখানে চাইনিজরা ওইখানে লজ্জাবোধ করে যে আমি ইংলিশটা বলবো, আমার গ্রামারটা ঠিক আছে কিনা, আমার প্রোনাউন্সটা ঠিক আছে কিনা, সেই জন্য ওরা বলতে চায় না। তো আপনাদের যদি সুযোগ থাকে ইউনিভার্সিটির স্টুডেন্টের সাথে যদি কথা বলতে পারেন, তাহলে এই ধারণাটা ভাঙবে যে চাইনিজরাও ইংলিশ পারে, কিন্তু জেনারেলি বাইরে গেলে সুপার shop কিংবা অনেক জায়গায় জেনারেলি কমন ইংলিশগুলো, hi, hello, how are you, এইগুলো সবাই পারে।
你 这边子还
তাছাড়া অনেক বেশি যে ইংলিশে কথা বলবে ফরেনারদের সাথে, এইটার মানসিকতা কিংবা মনোভাবতা ওদের মধ্যে নেই।
嗯，这么些他来人边度啊？
আচ্ছা, আর অন্য একটা প্রসঙ্গে একটু জিজ্ঞাসা করি, আপনি তো বাইক চালান, এখানে তো প্রচুর ই বাইক চলে দেখলাম, এবং অনেকেই হেলমেট টেলমেট ছাড়া একদম পিচ্চি বাইক নিয়ে এক্সপ্রেস ওয়ে বা
嗯，这边有他还，
হ্যাঁ
এক্সপ্রেস ওয়ে না, আমাদের রাস্তাঘাট তো এক্সপ্রেস ওয়ের মতো, আমাদের দেশে এক্সপ্রেস ওয়ে সেখানে ডাল ভাত। এখানে আসলে দুর্ঘটনার হার কেমন বা ট্রাফিক ব্যবস্থাটা কেমন?
你这无卡还，我这卡就你这
হ্যাঁ, চায়নাতে ট্রাফিক ব্যবস্থাটা খুবই ভালো।
没 我卡，我我卡，
চায়নাতে দুইটা রকমের, তিন রকমের আছে, একটা হলো আপনার ই বাইক আর একটা হলো পেট্রোল বাইক। পেট্রোল বাইক চালাইতে হলে মাস্ট বি the helmet পরতে হবে এবং তার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
嗯，嗯，我你多讲，
ড্রাইভিং licence যদি থাকে তাহলে সেই মাত্র পেট্রোল বাইক এবং কার চালাইতে পারবে।
哎呀，反正我对，
আর ই বাইক চালানোর জন্য এক এক প্রভিন্সে এক এক রকম নিয়ম। যেমন আমরা এখন yunnan প্রভিন্সের kunming সিটিতে আছি, তো আমাদের হচ্ছে এখন চার্জার বাইক যদি চালাইতে চাই তাহলে চার্জার বাইক ই বাইক বলে, ই বাইকটা চালাইতে কোনো হেলমেট লাগবে না।
嗯，对，এই তুমি কালকে কখন গেছো ভাই?
তবে এখন সতর্কতার জন্য Yunnan province government, police department ওনারা বলছে যে ই বাইক চালানোর জন্য যেন হেলমেট ব্যবহার করা হয়।
我刚才我要不给他，
এবং দুই হাজার তেইশ সাল থেকে, দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর থেকে মেবি, এর আগে চায়নাতে যেসব ই বাইকগুলো ছিল ওইগুলোর স্পিড অনেক বেশি ছিল, আহ, দেখা যাচ্ছে eighty kilometre per hour, ninety kilometre per hour.
哎，他我把我 把我按包，啊，
তো yunnan government একটা সিদ্ধান্ত নেয়, এখন যেসব ই বাইকগুলো আছে এগুলার highest গতি থাকবে sixty kilometre per hour.
他们，你这个嘛，三三，这 个三
তো এইগুলো হচ্ছে
মানে ম্যানুফ্যাকচারের সময় ওটা লিমিট করে দেওয়া
三 三
ম্যানুফ্যাকচারের সময় লিমিট করে দেওয়া হবে।
হবে।
তো ই বাইক চালানোর জন্য শুধুমাত্র একটাই লেন, ই বাইকের ওই লেনে বাসও যাইতে পারবে না, তেলের বাইক যাইতে পারবে না, কার যাইতে পারবে না, শুধু ই বাইক চলবে ওই রোডে, আর সাইকেল চলবে, বাইসাইকেল।
他们，嗯，对，对，对，
আর তেলের বাইকগুলো যেগুলো পেট্রোল বাইক, এইগুলো হচ্ছে মেন রোডে চলবে, যেমন কার, বাস যে লেনগুলোতে চলে। চায়নাতে জেনারেলি আপনার এক্সপ্রেস ওয়েতে তিনটা লেন থাকে, first lane, second lane and third lane. First লেনের এক্সপ্রেস ওয়ে যেগুলো হচ্ছে আপনার হাইওয়ে, এক সিটি থেকে অন্য সিটিতে যাওয়া যেগুলো, এইগুলো হচ্ছে
হুম,
嗯，这个收啊，嗯，嗯，
আপনার ফার্স্ট লেনের গতিবিধি থাকে একশো বিশ kilometre per hour, one hundred twenty kilometre per hour, এবং সেকেন্ড লেন হচ্ছে হান্ড্রেড কিলোমিটার পার আওয়ার এবং third lane hundred kilometre per hour. এবং সবসময় হাইওয়েতে আপনার এক কিলোমিটার কিংবা দুই কিলোমিটার পর পর নির্দেশনা দেওয়া আছে একটা গাড়ি থেকে আর একটা গাড়ির দূরত্ব, সবসময় ডিস্টেন্স মেনটেন করে চালাইতে হবে। তো সেই জন্য এখানে অ্যাক্সিডেন্টের হার খুবই কম। আর যারা তেলের বাইক চালায়, আহ, সমস্ত চায়নাতে তেলের বাইক, এক এক প্রভিন্সের তেলের বাইক চালানোর রুলস ডিফারেন্ট।
也还没有，他 说我还个，
যেমন আমাদের কুনমিং প্রভিন্স, কুনমিং সিটিতে yunnan প্রভিন্সে যদি তেলের বাইক চালাইতে হয় তাহলে নির্দেশনা হলো একটা বাইকে একজন প্যাসেঞ্জার থাকবে, সেই বাইকে দুইশো সিসি হইতে পারে, তিনশো সিসি, চারশো সিসি, কিন্তু রুলস অনুযায়ী হাইওয়েতে, highway express ওয়েতে এক সিটি থেকে অন্য সিটিতে যাইতে হলে এই বাইকগুলাতে তখন যখন আপনি হাইওয়েতে উঠবেন, আমাদের yunnan প্রভিন্সে হাইওয়েতে উঠলে যেগুলো টুল বক্স আছে, তেলের বাইকের জন্য কোনো টুল দেওয়া লাগবে না, আমাদের yunnan প্রভিন্সের নিয়মে
你还 没有嗯，三，嗯，对，这个。
ফ্রি।
এটা ফ্রি। তেলের বাইক দিয়ে আপনি এক সিটি থেকে অন্য সিটিতে যাইতে পারবেন এক্সপ্রেসওয়ে দিয়ে, কিন্তু নিয়ম এবং বিধিমালা হলো একজন বাইকে একজন থাকতে হবে, একজন বাইকে দুইজন থাকতে থাকা যাবে, কিন্তু সেই বাইকগুলো সিসি বেশি হইতে হবে, দুইশো সিসি, তিনশো সিসি কিংবা চারশো সিসি।
无看看看个 保险过。
আপনি একশো সিসি কিংবা দেড়শো সিসির বাইকে দুইজন নিয়ে যাইতে পারবেন না। এবং পিলার বাইকের সর্বোচ্চ গতিবিধি হচ্ছে একশো বিশ কিলোমিটার পার আওয়ার। আপনার বাইক যদি চারশো সিসিরও হয়, আপনি এর বেশি স্পিড যদি ক্রস করেন হাইওয়ে কিংবা এক্সপ্রেসওয়ে, সব জায়গাতেই সিসি ক্যামেরা আছে। প্রত্যেকটা বাইক, সে ফরেনার হোক চাইনিজ হোক, ফরেনার হলে তার পাসপোর্টের নামে রেজিস্টার এবং তার ফোন নাম্বারের নামে। আপনি একটা লিমিট ক্রস করলেন, সাথে সাথে সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে যেই এরিয়া দিয়ে আপনি পাস করলেন সেই এরিয়ার ট্রাফিক পুলিশের মনিটরিং এর মাধ্যমে আপনার ফোনে একটা এস এম এস চলে আসবে, আপনার লিমিট ক্রস করছেন, আপনাকে চায়না টাকা দুইশো আর এম এর সমপরিমাণ ফিস ফাইন দিতে হবে ট্রাফিক পুলিশ, এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স থেকে একটা পয়েন্ট কেটে নেওয়া হবে। তো চায়নাতে কারের এবং মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স এক বছরের জন্য অ্যানুয়ালি টুয়েলভ পয়েন্ট থাকে। তো এটা ডিপেন্ড করবে আপনি কোন রকমের রুলস ব্রেক করলে কত পয়েন্ট কাটবে। তো হাইয়েস্ট পয়েন্ট কাটবে হলো সিক্স পয়েন্ট।
হুম।
আর কেউ যদি ড্রাঙ্ক অবস্থায় চালায়, অনেক রুলস ব্রেক করে, তাহলে তার লাইসেন্সটা রিভোক করে দেওয়া হয়। সর্বনিম্ন পয়েন্ট কাটে এক পয়েন্ট এবং সর্বোচ্চ পয়েন্ট বারো পয়েন্ট কেটে নেবে। আর যদি ড্রাইভিং লাইসেন্স রিভোকড হয়ে যায়, তাহলে এরপরে সে যদি আবার রোডে গাড়ি চালায় নিয়ম নীতিমালা না মেনে, তাহলে পুলিশ তাকে জব্দ করে তাকে আইনের আওতায় আনবে এবং সে পরবর্তী মেবি তিন বছর অথবা ছয় বছরের জন্য আর কোনো গাড়ি চালাইতে পারবে না।
হুম।
এরকম
মানে সবকিছু অটোমেটিক প্রযুক্তির মাধ্যমে, কেস টেস মানে জেল জরিমানা সবকিছু।
সবকিছুই। জি, আপনি এখানে কেসের আর একটা ইন্টারেস্টিং বিষয় বলি। আমি যখন প্রথম বাইক কিনি, সেই সময় আপনার বাইক আরেকজন চালাইতে পারবে। তো আমার একটা ছোট ভাই আমার বাইকটা নিয়ে বাইরে চালাইতে গেছে, চালাইতে যেয়ে ও একটা কেস খাইছে। একটা কেস না, দুইটা কেস খাইছিল মূলত। তো দুইটা কেসের আপনার জরিমানা ছিল হলো দুইশো দুইশো চারশো আর এম। সেই সময় ওই ছেলেটা কিছুদিন পরে দেশে ব্যাক করবে, কিন্তু আমাকে বলছিল যে কেসের ফাইন দিয়ে দিয়েছে। তো চায়নাতে এরকম নিয়ম, আপনি যেদিন কেসটা আপনার ফোনে এস এম এস আসবে সেই দিন থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে ট্রাফিক পুলিশের অফিসে যে আপনি নিজে এই গাড়ির মালিককে আপনার পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেয়ে কেসটা ভাঙাইতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। পনেরো দিনের মধ্যে যদি না করেন, নেক্সট পনেরো দিন পর পর আপনার এই টাকাটা পঞ্চাশ পার্সেন্ট হারে বাড়তে থাকবে। তো সেই সময় আমার যে ছোট ভাই গাড়িটা চালাইছিল, ও কেসের টাকাটা আমাকে বলছিল পরিশোধ করছিল, বাট বাই এনি হোক একটা সমস্যার কারণে পেমেন্ট হয় নাই। পরে যখন আমি চালাইতে গেছি একদিন গাড়ি হচ্ছে রোডে, তখন হাইওয়েতে আপনার মাঝে মাঝে হচ্ছে হাইওয়েতে আপনার ট্রাফিক পুলিশগুলো থাকে চায়নাতে, ওরা গাড়ি নিয়ে টহল দেয়। তো আমাকে দাঁড় করাইছে, গাড়ি চেক করছে, নাম্বার প্লেট দিয়ে পুলিশের ফোনে সার্চ দিলে আপনার সমস্ত ডিটেলস চলে আসবে, আপনি থাকেন কোথায়, নাম, পাসপোর্ট নাম্বার, এবং এই গাড়িটা কত সিসির, কোন কালারের। তো আমাকে বলছে আপনার গাড়ির নামে কেস আছে, আপনি কেসের টাকাটা কেন পেমেন্ট করেন নাই? আমি তো তখন অবাক, আমি তো বলছি স্যার আমি তো পেমেন্ট করছি, আপনি আবার একটু চেক করেন। পরে বলে আপনি যদি পেমেন্ট করেন তাহলে স্লিপটা দেখান, কজ কেসের টাকা পেমেন্ট করলে ওইটা দুইটা, চায়নাতে সব কিছুই মোবাইলে, মোবাইলে অ্যাপ্লিকেশনের মধ্যে পেমেন্ট করা যায়, ওর মধ্যেই তথ্য থাকে যে আপনি কতগুলো কেস খেয়েছেন কিংবা কত টাকা জরিমানা দিয়েছেন, ওইগুলা সব আছে। তো আমি সেই সময় দেখাতে না পারার কারণে তখন আমাকে ট্রাফিক পুলিশের অফিসে নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পর বলছে দেখেন আপনার গাড়িটা অমুক ডেটে এতটা সময় এই ব্রিজ দিয়ে যাওয়ার সময় কেস খাইছিল বা টাকা দেন নাই, তো আপনি যে দুই মাস পরে আসছেন, তো আপনার পনেরো পঞ্চাশ পার্সেন্ট হারে পনেরো দিন পনেরো দিন পর পর এত টাকা আপনার জরিমানা, অলমোস্ট আটশো আরএমবি জরিমানা দিছিলাম। এটা অনেক বড় একটা শিক্ষা। জি।
না, কিন্তু আপনি যদি বলতেন যে আমার গাড়ি তো আমি চালাই না, অন্য কেউ চালাচ্ছে, তাহলে কি আরো জরিমানা বাড়তো?
আহ, না, এটাতে জরিমানা বাড়বে না। তো আমার গাড়ি যদি আমি না চালাই, অন্যজন যদি চালায়, তাহলে তার ড্রাইভিং লাইসেন্স সহকারে সেই সময় আমার আমার ড্রাইভিং লাইসেন্স থেকেও আমি পয়েন্ট কাটাইতে পারি, এবং যে গাড়ি চালাইছে অবশ্যই তার ড্রাইভিং লাইসেন্স আছে। তখন যদি পুলিশ বলে যে না আপনার ড্রাইভিং লাইসেন্স থেকে পয়েন্ট কাটাইতে পারবেন না, যে চালাইছে তার ড্রাইভিং লাইসেন্স এবং সেই ব্যক্তি উপস্থিত থাকতে হবে, তার ড্রাইভিং লাইসেন্স থেকে স্পটটা কাটা হবে, এরকম। কিন্তু টাকা আপনি পেমেন্ট করেন আমি পেমেন্ট করি, সেটা একই কথা।
নেই।
জি।
ধন্যবাদ সজল, আমরা অনেক কিছু জানতে পারলাম আসলে, ও অনেকদিন ধরে এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পনেরো টাকা আমি দিচ্ছি।
পনেরো টাকা।